ভিডিওটিতে দুবাই বাইশ ক্যারেটের নাইন ও সিক্স হলমার্ক সহ সবগুলো কানের দুলের ডিজাইন দেখাবো। আপনারা উপরের কানের দুল এবং বাসায় রাফ ইউজের জন্য নর্মালি যে কানের দুলগুলো ব্যবহার করা হয় সেগুলো দেখতে পারবেন। আশা করছি প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগবে। আর বর্তমান সময়ে কিন্তু বাইশ ক্যারেটের গহনা মানুষের একটা আস্থা আস্থার জায়গা হয়ে দাঁড়িয়েছে। এই ভিডিও লাস্টের দিকে স্বর্ণের বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের প্রাইস কত এসেছে তা আমি আপনাদেরকে জানিয়ে দেব। যেহেতু স্বর্ণের দাম এক ধাপ কমে গেছে, প্রায় চার হাজার টাকার মতো স্বর্ণের দাম কমে গেছে, তো আজকের ভিডিও লাস্টের দিকে আমি স্বর্ণের দামটা জানিয়ে দেব। এই দুলগুলো দেখুন, এগুলো কিন্তু যাদের দুইটা কান ফুটা করা আছে তারা পরতে পারবে। উপরের কানের দুল হিসেবে চেইন দিয়ে খুবই সুন্দর করে লেয়ার ডিজাইন করা আছে। এই চেইনটা আছে দেড় ইঞ্চি করে। আপনারা চাইলে যে কোনো টপের সাথে অ্যাডজাস্ট করে এই চেইনটা তৈরি করে পরতে পারবেন। যাদের কাছে টপ আছে শুধুমাত্র তারা দেড় ইঞ্চি করে মোট দুই আনার মতো স্বর্ণ দিয়ে এই চেনটা তৈরি করতে পারবেন। নেক্সটে আর একটা টপ কানের দুল দেখতে পাচ্ছি, এটার ওয়েট আছে মাত্র তিন রতি। এই দুলটা দেখুন খুবই সুন্দর করে হোয়াইট স্টোন দিয়ে করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু রাফ ইউজের জন্য একদমই পারফেক্ট। এটার প্রাইস আসছে সাত হাজার পাঁচশো টাকা। ডিজাইনটা অনেক কিউট। নেক্সটে আর একটা কানের দুল দেখতে পাচ্ছি, উপরের কানের দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। ডিজাইনটা একদমই সিম্পলের মধ্যে আছে। এটা আপনারা তিন আনা থেকে সাড়ে তিন আনার মতো স্বর্ণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে পঁচিশ হাজার টাকা প্লাস। নেক্সটে আর একটা তিন আনা ওজনের উপরের কানের দুল দেখতে পাচ্ছি, চেইন দিয়ে খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। আর একটা কানের দুল দেখতে পাচ্ছি, এটা টপ দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। যারা অফিসগামী আছেন, জব করে থাকেন, তারা কিন্তু এই ধরনের দুলগুলো যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, খুবই স্টাইলিশ লুক দিবে। নেক্সটে আর একটা কানের দুল দেখতে পাচ্ছি, বাইশ ক্যারেটের, একদমই সিম্পলের মধ্যে আছে, কতটা গ্লেজি দিচ্ছে। এটার ওয়েট আছে দুই আনা, দুই আনার প্রাইস আসছে পনেরো হাজার টাকা প্লাস বর্তমান রেট অনুযায়ী। নেক্সটে নেক্সটে আর একটা লং এর ভিতরে কানের দুল দেখতে পাচ্ছি, এটার ওয়েট আছে তিন আনা চার রতি। এটার প্রাইস আসছে এটার প্রাইস আসছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আর একটা কানের দুল দেখতে পাচ্ছি, এটাও উপরের কানের দুল হিসেবে ব্যবহার করতে পারবেন। ডিজাইনটা কিন্তু অনেকটাই ইউনিক। এটার ওয়েট আসছে চার আনা। এই ডিজাইনটা দেখুন, যাদের তিনটা ফুটা করা আছে কানে, তারা এই ধরনের কানের দুলগুলো তৈরি করে পরতে পারবেন। দেখুন কতটা সুন্দর করে হোয়াইট স্টোন দিয়ে ডিজাইনটা করা হয়েছে। আর একটা দুল দেখতে পারছি, এটা টপ দুল হিসেবে পরতে পারবেন, উপরের কানের দুল হিসেবেও পরতে পারবেন। খুবই কিউট কিন্তু ডিজাইনটা। এটার টোটাল ওয়েট আছে এক আনা, এক আনা প্রাইস আসছে সামথিং সাত হাজার টাকার মতো। নেক্সটে আর একটা কানের দুল দেখতে পাচ্ছেন, অনেক কিউট কিন্তু ডিজাইনটা।
আশা করছি এটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, হোয়াইট স্টোন দিয়ে টপ দুলটা করা হয়েছে, খুবই সুন্দর কিন্তু পুট সিস্টেম করা আছে। এটার ওয়েট আছে এক আনা। অনেক সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এই ডিজাইনটা দেখুন, এটার ওয়েট আছে তিন আনা চার রতি। যেহেতু বাইশ ক্যারেটের স্বর্ণ সেজন্য একটু ভারীর মধ্যেই হয়ে থাকে। খুবই কিউট কিন্তু ডিজাইনটা। আপনারা যদি চার আনা ওজনের স্বর্ণের কানের দুল তৈরি করতে চান বা নিতে চান তাহলে আপনাদের খরচ পড়বে প্রায় চার আনার মতো খরচ পড়বে প্রায় সাতাশ সাতাশ হাজার টাকা। নেক্সটে আর একটা কানের দুল দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই কিউট কিন্তু ডিজাইনটা। এটার ওয়েট আছে চার আনা চার রতি। অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটার প্রাইস আসছে পঁয়ত্রিশ হাজার টাকা প্লাস। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর কিন্তু পাশা দুলের ডিজাইন, কত সুন্দর গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর কিন্তু সেলা কাজ রয়েছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, কত কিউট একটা ডিজাইন।